আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো। তো আপনারা স্ক্রিনে অবশ্যই দেখতে পাচ্ছেন ঝাল গাছ অথবা মরিচ, অনেকে অনেক নামে চেনেন। আর এই পেঁপেটা অবশ্যই পেকে গেছে। এই পেঁপেটা পেকে যখন গেছে, পেঁপে কিন্তু ভালো না, এটা একটা খারাপ পেঁপে। আর পেঁপের কথা বলি, পেঁপের এই যে আমার এখানে পুরো বাগানটা নষ্ট হয়ে গেছে। কী কারণে? ঝড় হয়েছিল, যে পরিমাণে ঝড় ছিল গাছ সব শেষ, কিছু কিছু গাছ দাঁড়িয়ে আছে। তারপর তো ভাবছি এই চালানে পেঁপে ভেঙে গাছ গুনতে শেষ করে দিয়ে অন্যটা চাষ করার সেই সিদ্ধান্ত আছে। তো আপনি অবশ্যই দেখছেন এই যে ঝাল, বর্তমান ঝালের বাজার হচ্ছে 300-250 টাকা কেজি। কি পরিমাণ ঝালে আগুন লেগে গেছে। আর এটা হচ্ছে আমার আপনার পুঁই গাছ। আর আমার একটা সংসারে আপাতত এই 2 মাস, প্রায় 1.5 মাস 2 মাস হলো একটা করলা গাছ আমার পুরো একটা সংসার ঠেকিয়েছে। কীভাবে? ওই যে আমি যদি 1 কেজি করলা কিনি তার দাম হচ্ছে 45 টাকা। আর পুঁই তো আছে, পেঁপে তো ঝাল আছে। সেজন্য আপনাদের বলেছিলাম যে বাড়ির আঙিনা বা মাঠঘাট না ফেলে রেখে আপনারা যে কোনো একটা সবজি চাষ করুন বা যে কোনো একটা গাছ লাগান, আপনাদের সংসারটা আপাতত চালিয়ে নেবে। এই যে গাছে দেখেছেন কী পরিমাণ ঝাল এসছে। এই ঝালগুলো কিন্তু আমার খাওয়ার জন্য লাগানো। আর আপনাদের আমি একটু ঘুরে ফিরে দেখাবো করলা গাছগুলো, যে আমি এই বছরে একটা করলা গাছ মানে এলসি গাছ মানে হচ্ছে আমি লাগাইও নি। যে দেখেন আমি ফের গাছ গুনতে এই যে ফের বান দিলে দেখা যাচ্ছে, বান দিলে আবার ফের দেখা যাচ্ছে ফের বাড়বে। তো সেই জন্য ভাবছি আজকে আর বান দেবো না, কালকে এসে ওখান দিয়ে একটা খুঁটি পেতে মানে পুঁতে দিয়ে 2-3টে কাবার দিয়ে উপরে সোলিং করে দিলে দেখা যাচ্ছে আবার ফের বাড়বে। এই যে করলা দেখেন, এই যে করলা। এবার আপনাদের আমি পুরো এরিয়াটা কথা কিন্তু একটা গাছ আপনার দেখিয়ে দিই। এই যে একটা গাছ কিন্তু কি পরিমাণে জায়গা নিয়েছে, একটা গাছ প্রায় 1-1.5 কাঠা জমি আপনার এরকম করলা দিচ্ছে, যে একটা করলা গাছই দেখা যাচ্ছে পুরো একটা সংসার ঠিকই দিচ্ছে। যে করলা ধরছে। আর পেঁপের বাজার এখন খুব ভালো। পেঁপের বাজার এখন মনে করেন 14-15 টাকা কেজি। আর করলার বাজার হচ্ছে 50, 45, 40 এভাবে করে যখন যে বাজারটা যায়। তো এটা দেখেন করলা। আর এখানে আমার চিড়ি ঝাল তুলেছি, এই যে তরকারি খাওয়ার জন্যে। ঝাল তখন কিনতে গেলে দেখা যাচ্ছে 100 ঝালের দাম হচ্ছে আপনার 30 টাকা। এই যে আপনারা দেখেন করলা, এই যে করলা কেবল ধরা, মানে আবার ফের নতুন নতুন যে ডোগা ছাড়বে, ডোগাগুলোতে করলা আবার ধরবে। এই যে আবার যখন প্রতি সপ্তাহে দুদিন করলা তুলি, দেখা যাচ্ছে 1-1.5 কেজি করে প্রায় আমার করলা খাওয়া হয়ে গেছে আধ মনের উপরে। একটা গাছ থেকে আবার এই করলা পেকে গেছে, পেকে গেছে করলাটা, কী করা যাবে, তুলে ফেলতে হবে। দেখাই, যে করলা আছে। তো আশা করি আমার ভিডিওটা ভালো লেগেছে। যে কী পরিমাণে পেঁপে ধরেছিল গাছটা দেখেছেন, গাছটা ঝড়ে উপড়ে গেছে, এখন কিছু করার নেই। তো আশা করি আমার ভিডিওটা ভালো লেগেছে। তো ধন্যবাদ সবাইকে নিয়মিত আমার ভিডিও দেখার জন্যে।